দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো আমাদের একটি চায়না কমলার প্রজেক্টে আসলাম আমরা। চায়না কমলা কেমন ফলন দেয় আপনাদের দেখাবো এবং বাংলাদেশের আবহাওয়াতে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন কিনা সেই সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনি এই কমলাটা চাষ করবেন কিনা আপনারা বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে চায়না জাতের রাম লঙ্ঘন কমলা বলা হয়ে থাকে এটাকে। আর এটা যে এত পরিমাণ ধরন, আপনারা দেখেন আমার এখানে যে গাছটা রয়েছে, এই গাছের কিন্তু একদম গোড়ার থেকে আগা পর্যন্ত একদম ভরপুর দেখেন যে ফলন। এখানে যতগুলা গাছ আছে প্রত্যেকটা গাছ দেখালে কিন্তু একই রকম। আর এই কমলাগুলোতে এই যে কেবল কালার আসা শুরু হচ্ছে, এটা কিন্তু একদম পেকে কিন্তু হলুদ হয়ে যায়। এই যে দেখেন কি পরিমাণের ফলন, প্রত্যেকটা ডালের আগাতে এই দেখেন প্রচুর পরিমাণে। পাতার কালার আর ফলের কালার যেহেতু এখন প্রায় এক, যার কারণে একটু কম হয়তো ক্যামেরাতে দেখা যেতে পারে, কিন্তু আসলে কিন্তু প্রচুর পরিমাণের ফলন আসছে গাছে। এই দেখেন সম্পূর্ণ গাছে কিন্তু ঝেপে ধরে আছে, এই দেখেন শুধু ফল আর ফল। তো এই কমলাটা কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করলে কৃষকরা লাভবান হচ্ছে। এই যে দেখেন কি পরিমাণের ফলন আসছে গাছে। আর এই কমলা যদি চাষ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই কমলাটা আমরা গত বছর বিক্রি করছিলাম 85 টাকা, 90 টাকা, লাস্টে আমরা বিক্রি করছিলাম 120 টাকা কেজি। তো এই বছরে কিন্তু কমলার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো এই বছর যে কমলাগুলো আছে এগুলা কিন্তু আপনার মনে হচ্ছে যে 150 টাকা কেজি দরে কিন্তু বিক্রি করা যাবে, এমন একটা আশাবাদী আমরা। আর এই কমলাটা যদি আপনি মনে করেন যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হয়তো আপনি ভিডিও দেখতে পারেন, হয়তো বলতে পারেন যে আমাদের এখানে হবে কিনা। আসলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে রোপণ করলে কিন্তু এই কমলাটা আপনার একই রকম ফলন দিবে। আর এটা অনেক মিষ্টি এবং ভেতরে রসালো। আর যেহেতু এই কমলাটা একবারে ফুল হলুদ হয়, সেই ক্ষেত্রে কিন্তু বাজারে এটার চাহিদাও রয়েছে। এমন হবে না যে আপনি গাছ রোপণ করলেন ফল হলো কিন্তু আপনি বিক্রি করতে পারছেন না, তেমনটা কিন্তু হবে না। এই গাছ রোপণ করলে কিন্তু 100% আপনারা ফল বিক্রি করতে পারবেন। এক বিঘা যদি জমি আপনারা চাষ করে থাকেন, এক বিঘা জমিতে আপনার গাছ রোপণ করতে পারবেন 100 পিসের মতন। তো 100 পিস গাছ 8 হাত বাই 8 হাত দূরত্বে রোপণ করতে হবে। রোপণ করলে গাছ রোপণ করার 2 বছর পরে কিন্তু আপনার ফুল বাণিজ্যিকভাবে ফলন পাবেন, কারণ 2 বছরে এক একটা গাছ আমার এই গাছের মতন সেম হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা 2 বছর পর থেকে কিন্তু ফল বিক্রি করতে পারবেন। এক বিঘা জমি থেকে আপনারা প্রায় সর্বনিম্ন যদি ফল বিক্রি করেন সেই ক্ষেত্রে আপনারা 5 লক্ষ টাকার মতন ফল বিক্রি করতে পারবেন। এবং বলতে পারেন যে 5 লক্ষ টাকার ফল বিক্রি করলে আমার কত টাকা ওখানে খরচ হবে। আপনার 5 লক্ষ টাকা যদি এক বিঘা জমি থেকে আপনার ফল বিক্রি করেন, ওখানে আপনার সর্বোচ্চ খরচ হলে 20,000 টাকা খরচ হবে। কমলাতে আসলে তেমন কোনো পরিচর্যা নেই, ট্রিটমেন্ট নেই, সার ওষুধ তেমন দেওয়াই লাগে না। খুবই কম খরচে কিন্তু আপনারা এই চাষটা করতে পারবেন। আপনি যদি কোনো চাকরি করে থাকেন বা সময় না দিতে পারেন বা আপনার জমি আছে, আপনি ফেলে না রেখে আপনি কিন্তু এই চায়না কমলা চাষ করতে পারেন। চায়না কমলা চাষ করলে কিন্তু আপনার ওই পরিত্যক্ত জমিটা যেটা পড়েই থাকে বছরের পর বছর, সেই জমি থেকে কিন্তু আপনারা 5 থেকে 6 লাখ টাকা আয় করতে পারবেন বিনা খরচে, এবং আপনার কোনো পরিশ্রম করতে হবে না, শ্রম দিতে হবে না, ফ্রি ফ্রি কিন্তু এই টাকাটা আপনারা পেয়ে যাবেন। তো যদি ফ্রি ফ্রি এই টাকাটা আপনাদের আসে, তাহলে কেন আপনাদের জমি আপনারা ফেলে রাখবেন? আপনাদের জমিতে আপনারা এই গাছ রোপণ করুন, তারপরে এই ফল বিক্রি করলে আপনার যদি বেশি জমি থাকে, আপনি প্রথমে 1 বিঘা জমিতে চাষ করে দেখেন, যদি আপনার ভালো মনে হয় তারপরে আপনি বাকি জমিতে চাষ করবেন। আমার মনে হচ্ছে যে এই কমলাটা আসলেই লাভজনক, যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ কমলা চাষ করছি। এই কমলা না, আমার দার্জিলিং কমলার বাগানও রয়েছে, দার্জিলিং কমলাটাও ভালো। আর চায়না কমলাটার গুণ হচ্ছে এটা হচ্ছে ঝরে না, খুবই কম ঝরে। দার্জিলিং কমলা একটু বেশি ঝরে, এটা একটু কম ঝরে, যার কারণে এই কমলাটা বাণিজ্যিকভাবে করা আমার মনে হচ্ছে লাভ। তারপরেও যারা চাষ করবেন, আপনার চিন্তাধারা দিয়ে আপনি ভেবেচিন্তে চাষ করবেন। আমার কাছে ভালো মনে হয়েছে, আপনারাও চাষ করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। তো কেউ যদি এই কমলা চাষ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে চারা পাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই কমলা চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে চারাগুলো আপনাদের ডেলিভারি দিয়ে থাকি। এবং কেউ যদি আমাদের বাগান ভিজিট করতে চান এবং নার্সারিতে সরাসরি এসে চারা নিতে চান, আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন পরিষদের সামনে আমাদের নার্সারি আছে এবং রায়পুর পুলিশ ক্যাম্পের সামনে আমাদের নার্সারি আছে। আপনারা সরাসরি এসে আমাদের নার্সারি ভিজিট করে চারা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের বাগানে এসে আপনারা ফল খেয়ে তারপরেও কিন্তু চারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই চাষ বিষয়ে যে কোনো তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা সব ধরনের হেল্প আপনাদের করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।